পরকালের ময়দান যেদিন আল্লাহ দাঁড় করাবেন, দাঁড় করার পরে বলবে তুমি কোন মার্কায় ভোট দিয়েছিলে? ও চিল্লাইয়ে বলবে আল্লাহ আমি দাঁড়িপাল্লায় দিলাম। কি বলবে? দাঁড়িপাল্লায় দিলাম। আচ্ছা, ভোটের উদাহরণ দিলে আবার কবে রাজনীতির কথা বলছে? বলো উদাহরণ, এটা হলো উদাহরণ, বুঝে নিতে হবে। মানে কথা তো কোন দিক দিয়ে বলবো, এখন তো কথা বলার কোনো লাইন নেই, মানে একদিক বললে আরেকদিক বুঝে নেই। হক কথাগুলো যখন বলি বাজে কি বাগানে, হঠাৎ করে কেউ বা তখন বলে যে কানে কানে, হুজুর কেন গরম করেন নরম করে বলেন, ওসব কথা রেখে এখন কিসসা কাহিনী ধরেন হুজুর, ওসব কথা রেখে এখন হরিণের গল্প ধরে। সত্য কথা যায় না বলা এখন আগের মতো, সত্য পথে যায় না চলা বাধায় অবিরত। সুরে সুরে পড়লে কোরআন সওয়াবটা ঠিক খোঁজে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে উল্টা পাল্টা বোঝে। সত্য কথা যায় না বলা এখন আগের মতো, সত্য পথে যায় না চলা বাধায় অবিরত। সুরে সুরে পড়লে কোরআন সওয়াবটা ঠিক খোঁজে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে উল্টা পাল্টা বোঝে। বলে যে হুজুর সে আর ছাড়েন, বলে যে হুজুর সে আর ছাড়েন, মঞ্চ থেকেও সরেন। ওসব কথা রেখে এখন কিসসা কাহিনী ধরেন হুজুর, ওসব কথা রেখে এখন হরিণের গল্প বলে। অশান্তির ওই দাবানলে জ্বলে যদি দেশ, নেই যেন আর এই জমিনে বাঁচবার পরিবেশ। জমিন যাহার আইন তাহার চালাতে হবে ভাই, এছাড়া যে শান্তি পাবার কোনো রাস্তা নাই। অশান্তির ওই দাবানলে জ্বলছে দেখো দেশ, নেই যেন আর এই জমিনে বাঁচবার পরিবেশ। জমিন যাহার আইন তাহার চালাতে হবে ভাই, এছাড়া যে শান্তি পাবার কোনো রাস্তা নাই। এসব কথা বলবো না কেন, এসব কথা বলবো না কেন আপনারা ভাই বলেন। ওসব কথা রেখে এখন কিসসা কাহিনী ধরেন হুজুর, ওসব কথা রেখে এখন হরিণের গল্প বলে। অশ্লীলতা বেড়ে চলেছে যেন মহামারী, প্রেম ভালোবাসা পরকীয়াতে লিপ্ত নরনারী। পথহারা সব মানুষগুলো খুঁজে ফেরে সমাধান, তাদের পথের দিশা দিতেই বলছি যে কুরআন।
ঠিক না বেঠিক? অশ্লীলতা বেড়ে চলেছে যেন মহামারী, প্রেম ভালোবাসা পরকীয়াতে লিপ্ত নরনারী, পথহারা সব মানুষগুলো খুঁজে ফেরে সমাধান, তাদের পথের দিশা দিতেই বলছি যে কুরআন। এসব কথা না লাগলে ভালো, এসব কথা না লাগলে ভালো, আপনি দূরে সরেন। কথা কয় না। এসব কথা না লাগলে ভালো, আপনি দূরে সরেন। ওরা আবার আমাকে বলে, হুজুর ওসব কথা রেখে এখন কিসসা কাহিনী ধরেন, হুজুর ওসব কথা রেখে এখন হরিণের গল্প বলে। বলে না, বলে না? আমরা হক কথা বলবো, কোন দলের বিরুদ্ধে নয়। আওয়ামী লীগের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নেই, জামাতের সাথে দ্বন্দ্ব নেই, হেফাজতের সাথে দ্বন্দ্ব নেই, চরমোনাইর সাথে দ্বন্দ্ব নেই রে। আবার আমার সাকিব আল হাসানের সাথেও আমাদের কোনো দ্বন্দ্ব আছে নাকি? বরং ক্রিকেট ভালো খেললে আমরা খুশি, আর ভালো না খেললে আমরা খুশি রে। ঠিক না? কোন দ্বন্দ্ব আছে? সবাই এক। কোরআন আমাদের কিতাব। কার কিতাব? আমাদের আল্লাহর কিতাব আমাদের জন্য নাজিল করেছে। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, বাসদ, হেফাজত, সবার জন্য এই কোরআন। এই কোরআনে কি আমার বাবার কথা আছে নাকি? এবার যে আয়াতটা পড়েছি সূরা ইয়াসিন, কয় নম্বর সূরা? 36 নম্বর, আয়াত নম্বর 65। আল্লাহ কি বলছে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই পরকালের ময়দানে ওগো বান্দারা, আমি মানুষের মুখে আঠা লাগিয়ে দেব, মানুষের মুখে সিলগালা করে দেব, মানুষের জবানটা বন্ধ করে দেব। কারণ কি? কারণ হলো এই জবান দিয়ে বলে এক কথা, সারাদিন বলে নৌকা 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 রে, আবার যে ভোট মারে ধানের শীষ এমন আছে না? না, ওকের বিরুদ্ধে জবাব, তাই তো অসুবিধা নেই। কথা কয় মুখী বল সাকিব ভাই আসি, আর যে ডানি প্রার্থীর ভোট দেওয়া হবে না, কথা কয় না। তার মানে মোহর যদি মুখে আঠা লাগিয়ে দেয়, কেন লাগাই দেবে? কারণ কিছু আল্লাহর বান্দায় আছে রে, পরকালে আল্লাহর সাথেও মিথ্যা বলবে, বলবে ওগো বান্দা তুমি কোনো ভালো কাজ করেছিলে কিনা বলো। বলবে আল্লাহ আমি জীবনে একবারে জন্ম থেকে শুরু করে আগামাথা সব ভালো কাজ করে আইছি, এ কথা বলবে। না বললে আঠা লাগাবে কেন? কথা কয় না। যখন কেউ মিথ্যে বলবে, ধরেন ফোন কল করে রেকর্ড করে রাখিছেন, আপনার বউ আপনার সাথে তুই তুকারি করেছে, কইছে তোর ঘর করবো না, তুই যা ইচ্ছা তাই করে নে। আপনি যে রেকর্ড করে দিয়েছেন এটা তো ও জানে না। এরপরে মনে করেন বিচার সালিশ ডাকা গিয়েছে, ডাকলি বলছে যে আমার বউই তো আমার সাথে ঘর করতে চায় না, এই জন্য আমি চাচ্ছি সেটা সাইড করে দিতি। বউ যদি কয় আমি কোনোদিন কইছি ঘর করবো, আমি ঘর করবো না, কইছি করে, কাঁদতে পারে না? ওদের তো গুণ আছে কি? কান্নার গুণ আছে না আল্লাহর ওলি? তো এখন মনে করেন যে কান্না শুরু করলো, আপনি কবেন তুমি বলনি না, এবার যদি অডিওটা চাপাই দেন কি বেরিয়ে আসবে না? বিচার সালিশি হাটে হাড়ি ভেঙে যাবে না? কথা কয় না, হাটে হাড়ি ভেঙে যাবে না? তো এই জন্যই বোঝা যাচ্ছে যে পরকালে আমাকে ধরার পরে আল্লাহ যখন পিঠ মুড়াতে বাঁধবে, কবে যে বা বল কি অবস্থা, তা আমরা বলবো আল্লাহ সারা জীবন নামাজ পড়তে পড়তে কপালের চামড়া তুলি ফেলেছি, মসজিদে লেগে আছে এখন। আল্লাহ কবে তুমি কত বড় আল্লাহর ওলি, আমি দেখতেছি। মুখে আটা লাগাই দেবে। সূরা ইয়াসিনে বলছে, আমার কথা না, দেখি নিয়ে 36 নম্বর সূরার 65 নম্বর আয়াত। আল্লাহ বলছে যে আমি মুখে আটা লাগাই দেবো, দেওয়ার পরে কি করব, আমি তাদের হাতের জবান খুলে দেবো, পায়ের জবান খুলে দেবো। হাত কথা বলবে, এই আঙুল কথা বলবে, পা কথা বলবে, চোখ কথা বলবে। এই যখন কথা বলবে, যদি সে ভালো কাজ সত্যিই করে, তাহলে হাত বলবে আল্লাহ আমি হাত সাক্ষ্য দিচ্ছি। একদিন কোরআনের মাহফিলে বসে হাত উঁচু করিল, আল্লাহ বলিল যে কোরআনের জন্য জীবন দেবো, রক্ত দেবো, এই কথা বলিল। হাত বলবে, পা বলবে আমি সাক্ষী, এই পা দিয়ে হেঁটে গেছিল আল্লাহ। সত্য বলবে না বলবে না? আল্লাহ তখন বলবে তাহলে তো ছেড়ে দেওয়া যায়, তো রেকর্ড চালালাম, ভালো কথা। আর যারা মনে করেন ওই যে বাজারে টাঙ্কি মেরে বেড়াচ্ছে, চা খেয়ে বেড়াচ্ছে, আর টাইম টিচারও আছে, হ্যাঁ ইয়াং হুজুর এটাই না বলেননি, ওদেরও হাত পা সাক্ষী দেবে না দেবে না? আমার দাঁড়ানো ভাইদের ব্যাপারে হয়তো এই কথা পা বলেও ফেলতে পারে যে আল্লাহ ওরা আমার পা লেগে যাচ্ছিল তাও দাঁড়াইছিল, বলতেই পারে, অসম্ভব কিছু না, আমার দোষ না ভাই। যদি বলে আপনার বিরুদ্ধে আমার তো কিছু করার নেই। আল্লাহর কাছে বলতে পারে আল্লাহ দাঁড়াতে দাঁড়াতে আমার মাথার কাঠি খুলে যাচ্ছিল, আল্লাহ তোমার বান্দা বসিনি আল্লাহ, এরকম কথা বলি বসতে পারে শোনা। এজন্যই বসলি মনে হয় ভালো হয়, তাহলে সাক্ষ্য দেবে যে আল্লাহ দাঁড়ায় থাকতে থাকতে বইল, সাক্ষ্য দেবে সত্যি সবই বলে দেবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যারা পরিমাণ ভালো কাজ এটাও আল্লাহ দেখাবে, যারা পরিমাণ খারাপ কাজ সেটাও আল্লাহ দেখাবে। আল্লাহ চাইলে আজকের এই মাহফিলটা আমার আপনার নাজাতের ওসিলা বানিয়ে দিতে পারে, বলেন সুবহানাল্লাহ।